Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া এই অধ্যায়ের প্রশ্ন উত্তরের আরও একটা ক্লাস শেয়ার করব। এর আগে অলরেডি 3-4টে ক্লাস আমি কিন্তু শেয়ার করেছি, যেখানে মূল কাণ্ড এবং পাতাটা আমি কমপ্লিট করেছি। আর আজকে আমি হচ্ছে ফুলের প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করব, ফুল পার্টে যে প্রশ্নগুলো রয়েছে। তো আগের ক্লাসগুলো যারা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেগুলো দেখতে পারো। আর এই পুরো ক্লাসটা যদি তোমরা দেখো তাহলে এই পুরো ক্লাসের নোটসের পিডিএফটা তোমরা কীভাবে পাবে সেটা কিন্তু তোমরা জেনে যাবে। তো বেশি দেরি না করে চলো ক্লাসটা শুরু করা যাক। আর আজকের প্রথম প্রশ্ন হচ্ছে ফুল কাকে বলে? সপুষ্পক উদ্ভিদের বংশবিস্তারে সাহায্যকারী বিশেষভাবে পরিবর্তিত ও সীমিত বৃদ্ধি সম্পন্ন বিটপকেই ফুল বলে। পরের প্রশ্ন হচ্ছে ফুলের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ফুলের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি হলো, ফুল হলো বিটপের পরিবর্তিত রূপ। ফুল সাধারণত কাক্ষিক বা অগ্রমুকুল থেকে উৎপন্ন হয়। ফুলের প্রধান চারটি স্তবক হলো বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র। নেক্সট হচ্ছে ফুলের স্তবকগুলি পুষ্পাক্ষের ওপর সাজানো থাকে। ফুল নানান বর্ণের এবং গন্ধের হয়। ফুল উদ্ভিদের যৌন জননে সাহায্যকারী বিশেষ অঙ্গ। নেক্সট হচ্ছে জবা ফুলের কটি পুংকেশর থাকে? উত্তর, জবা ফুলের অসংখ্য পুংকেশর থাকে। পুংকেশর চক্র বা অ্যান্ড্রোসিয়াম কাকে বলে? এর কাজ কি? পুংদণ্ড ও পরাগধানী সমন্বিত পুংকেশর নিয়ে গঠিত দলমণ্ডল বা করলার ভিতরের দিকে অবস্থিত ফুলের তৃতীয় এবং অপরিহার্য স্তবককে পুংকেশর চক্র বা অ্যান্ড্রোসিয়াম বলে। এর কাজ দেখো, পরাগরেণু উৎপন্ন করে বংশবিস্তারে সহায়তা করা। নেক্সট কোশ্চেন হচ্ছে ফুলের পুংস্তবকের কয়টি অংশ ও কি কি? ফুলের পুংস্তবক পুংকেশর নিয়ে গঠিত, যার দুটি অংশ বর্তমান, পুংদণ্ড ও পরাগধানী। কোনো ফুলের পাপড়ির রং কোথাও লাল, কোথাও হলুদ, কোথাও বেগুনি বা কোথাও নীল হয় কেন? বিভিন্ন ধরনের রঙ্গক উপস্থিত থাকার জন্য ফুলের পাপড়ির রং বিভিন্ন হয়। তোমাদের বাড়িতে যদি কোনো ফুল গাছ থাকে তাহলে কিন্তু তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাড়িতে কিন্তু অনেক ফুল গাছ আছে, তাই তোমরাও জানাও তোমাদের বাড়িতে কী কী ফুল গাছ আছে। এরপরে দেখো রয়েছে নেক্সট কোয়েশ্চেন, ফুলের সাহায্যকারী স্তবকগুলি কী কী? এদের একটি করে কাজ লেখো। বৃতি ও দলমণ্ডল হলো ফুলের সাহায্যকারী স্তবক। কাজ, বৃতি ও দলমণ্ডল উদ্ভিদের জননে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ না করলেও পরোক্ষভাবে সাহায্য করে। বৃতির প্রধান কাজ হলো কুড়ি অবস্থায় ফুলের অন্যান্য স্তবকগুলিকে বাইরের আঘাত ও অন্যান্য প্রতিকূলতা থেকে রক্ষা করা। দলমণ্ডলের প্রধান কাজ হলো তার উজ্জ্বল বর্ণ ও গন্ধের দ্বারা কীটপতঙ্গকে আকৃষ্ট করে পরাগ মিলনে সাহায্য করা। ফুল উদ্ভিদের কী জাতীয় অঙ্গ? কোথা থেকে ফুল সৃষ্টি হয়? ফুল হলো উদ্ভিদের জনন ও বংশবিস্তারে সাহায্যকারী সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ অঙ্গ। সপুষ্পক উদ্ভিদের বিটপের আকৃতি পরিবর্তিত হয়ে পুষ্পমুকুল গঠিত হয়। এই পুষ্পমুকুল প্রস্ফুটিত হয়ে ফুলে রূপান্তরিত হয়। চালতার কোন অংশ আমরা খাই? চালতার পরিবর্তিত বৃতি অংশটি আমরা খাই।
পুংস্তবকের প্রত্যেকটি অংশকে কি বলে? পুংস্তবকের প্রত্যেকটি অংশকে পুংকেশর বা স্ট্যামেন বলে। জবা ফুলের বৃতির গঠন বর্ণনা করো, এর প্রধান কাজগুলি কি? জবা ফুলের বোটার ঠিক ওপরে সবুজ রঙের একটা উল্টানো ঘন্টার মতো অংশ থাকে, এটাই হলো জবা ফুলের বৃতি। এটি আসলে পাঁচটি ছোট ছোট পাতার মতো অংশ জুড়ে তৈরি হয়। জবা ফুলের বৃতির প্রত্যেকটি অংশকে বৃত্তাংশ বলে। বৃত্তাংশগুলি আলাদা থাকতে পারে, আবার জুড়েও যেতে পারে। এর কাজ হচ্ছে কুড়ি অবস্থায় ফুলের অন্যান্য স্তবককে ঢেকে রাখা বৃতির প্রধান কাজ। এছাড়া বৃতি খাদ্য তৈরিতেও অংশ নেয়। বৃত্তাংশ বা সেপাল কি? সাধারণত বৃতি কতগুলো ছোট ছোট পাতার মতো অংশ দ্বারা গঠিত। বৃতির এই রূপ প্রতিটি অংশকে বৃত্তাংশ বা সেপাল বলে। ফুলের পাপড়িতে গন্ধ থাকলে গাছের কী সুবিধা হয়? ফুলের পাপড়িতে গন্ধ থাকলে কীটপতঙ্গ সহজেই আকৃষ্ট হয় বা পরাগ মিলনে সাহায্য করে। জবা ফুলের দলমণ্ডলের গঠন ও কাজ বর্ণনা করো। জবা ফুলের বৃতির ভিতরে পাঁচটি লাল রঙের পাতলা কাগজের মতো অংশ বের হয়ে থাকে। এগুলো হলো জবা ফুলের পাপড়ি বা দল। সমস্ত পাপড়ি বা দলগুলো জুড়ে দলমণ্ডল গঠন করে। পাপড়ি বা দলগুলো অনেক সময় নিজেরা জুড়ে গিয়ে বিভিন্ন আকার নেয়। জবা ফুলের দলমণ্ডলের কাজ হলো পুংস্তবক ও স্ত্রীস্তবককে রক্ষা করা এবং পোকামাকড় ও পাখিদের পরাগযোগের জন্য আকৃষ্ট করা। জবা ফুলের পুংস্তবকের বর্ণনা দাও ও কাজ লেখো। জবা ফুলের পুংস্তবক অনেকগুলো পুংকেশর নিয়ে গঠিত। পুংকেশরগুলিকে একসঙ্গে পুংকেশর চক্র বলে। জবা ফুলের পুংকেশর দেখতে কালচে লাল রঙের লম্বা সরু দড়ির মতো হয়। হচ্ছে এর মাথায় পাঁচটি ফুটকির মতো অংশ দেখা যায়। এই পাঁচ মাথাওয়ালা অংশটির একটু নিচে অনেকগুলো সরু সুতোর মতো অংশ থাকে। প্রতিটি সুতোর মতো অংশের মাথায় থাকে বাংলা 5 সংখ্যাটির মতো দেখতে একটি করে হলদে রঙের থলি। এই থলির মতো অংশটিকে বলে পরাগধানী, আর পরাগধানীর নিচে সুতোর মতো অংশ হলো হলুদ পুংদণ্ড। জবা ফুলের পুংস্তবকের কাজ হলো পরাগরেণু উৎপন্ন করে যৌন জননের সহায়তা করা। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে যারা এত অবধি ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটু ভালো লাগে তাহলে দেরি না করে ঝট করে ক্লাসটাকে একটা লাইক করে ফেলো। আর তোমাদের আরেকটা কথা জানিয়ে দিই, আমি কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন অনুযায়ী তোমাদের সাথে সাবজেক্ট ওয়াইজ প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র বা সাজেশনের ক্লাস শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, স্ক্রিনে প্লেলিস্টের একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা, থাম্বনেল দেখতে পাচ্ছ বিজ্ঞানের, তো তোমরা কিন্তু সেগুলো পরীক্ষার আগে দেখে নিতে পারো। তো এরপরে দেখে নাও পরের প্রশ্ন, ফুলের গর্ভকেশর কী কী অংশ নিয়ে গঠিত? ফুলের গর্ভকেশর গর্ভমুণ্ড, গর্ভদণ্ড ও ডিম্বাশয় নিয়ে গঠিত। কোনো ফুলের পরাগ কি কোনো প্রাণী খাদ্য হিসাবে গ্রহণ করে? হ্যাঁ, মৌমাছি, প্রজাপতি প্রভৃতি পতঙ্গ এবং মৌটুসি, হামিংবার্ড প্রভৃতি পাখি ফুলের পরাগকে খাদ্য হিসাবে গ্রহণ করে। ফুলের পরাগ মানবদেহে প্রবেশ করলে কী কী সমস্যা হতে পারে? ফুলের পরাগ বা রেণু থেকে অনেক অ্যালার্জি, শ্বাসকষ্ট এবং চর্মরোগও হতে পারে, যেমন পার্থেনিয়াম উদ্ভিদের রেণু আমাদের শ্বাসকষ্টের একটি অন্যতম কারণ।
একটি উভলিঙ্গ ফুলের নাম লেখো। একটি উভলিঙ্গ ফুলের নাম হলো জবা। পাতার রং সবুজ কিন্তু ফুলের পাপড়ির রং রঙিন হয় কেন? পাতায় ক্লোরোফিল নামক সবুজ রঞ্জক থাকায় পাতার রং সবুজ হয়, কিন্তু ফুলের পাপড়িতে জ্যান্থোফিল, অ্যান্থোসায়ানিন প্রভৃতি যৌগের উপস্থিতির জন্য পাপড়ি রঙিন হয়। বৃতি ও দলমণ্ডলের পার্থক্য লেখো। বৃতি ও দলমণ্ডলের পার্থক্যগুলি হলো, প্রথমে রয়েছে স্তবকের স্থান। ফুলের প্রথম স্তবক সবার বাইরে থাকে আর ফুলের দ্বিতীয় স্তবক বৃতির ভিতরে থাকে। বর্ণ সাধারণত সবুজ বর্ণের আর এটা সাধারণত রঙিন বা সাদা। কাজ কুড়ি অবস্থায় অন্যান্য স্তবককে রক্ষা করে, অপরদিকে পরাগযোগে সাহায্য করে। রাতে বা দিনে কোন কোন ফুল ফোটে? রাতে ফোটে এমন কয়েকটি ফুল হলো গন্ধরাজ, রজনীগন্ধা, জুঁই, হাসনাহানা প্রভৃতি এবং দিনে ফোটে এমন কয়েকটি ফুল হলো পদ্ম, সূর্যমুখী, জবা, নয়নতারা প্রভৃতি। ফুলের পাপড়িতে গন্ধ থাকলে গাছের কী সুবিধা হয়? ফুলের পাপড়িতে গন্ধ থাকলে কীটপতঙ্গ সহজেই আকৃষ্ট হয়, যা পরাগ মেলনে সাহায্য করে। দলমণ্ডলের প্রত্যেকটি অংশকে কি বলে? পাপড়ি বা পেটাল বলে। সূর্যের আলোর সঙ্গে ফুল ফোটার সম্পর্ক কী? কিছু কিছু উদ্ভিদের ফুল ফোটার জন্য সূর্যের আলোর তীব্রতা উদ্দীপক হিসেবে কাজ করে, যেমন সূর্যমুখী, পদ্ম তীব্র আলোকে ফোটে কিন্তু মৃদু আলোকে মুদে যায়। আবার সন্ধ্যামালতী ফুল দিনের তীব্র আলোকে মুদে যায় কিন্তু বিকেলের দিকে মৃদু আলোতে ফোটে। আজকের ক্লাসে কিন্তু আমি তোমাদের সাথে এই 25টা প্রশ্ন শেয়ার করলাম ফুল থেকে, এবং নেক্সট ক্লাসে এই ফুল পার্টের কিন্তু আরও কিছু প্রশ্ন উত্তর হবে। তো আশা করব তোমরা সেই ক্লাসটাও দেখবে। আজকের এই পুরো ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে এবং এই পুরো ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে ঝট করে ক্লাসটাকে লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝট করে সাবস্ক্রাইব করে নাও এবং এরপরে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is তোমরা সেটাই লিখবে। কম্পোজ মেলে তোমাদের নিজেদের নামটা লিখে ঝট করে মেলটা পাঠিয়ে দিলেই কিন্তু তোমরা এই পুরো ক্লাসের পিডিএফটা পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি মেলটা করে ফেলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.